барум <tus> এই পৃথিবীতে বসবাসরত প্রাণীরা এমন কিছু কর্মকাণ্ড করে থাকে যেগুলো করার মতো হয়ে থাকে আর আমরা মানুষেরা যখনই এদের সম্বন্ধে জানতে যাই তখনই কিছু দেখতে হয়রান এমনই পাই যেগুলো দেখে বিজ্ঞানীদের শত বছরের হার যায় কখনো কখনো এমন কিছু করে বসে যেগুলো দেখে নিজের চোখের পলক ফেলা যায় না আবার কখনো এদের অদ্ভুত কর্মকাণ্ড দেখে নিজের হাসিকে আর ধরে রাখা যায় না প্রাণীদের এমন কিছু হতভম্বকর রোমাঞ্চকর ও হাস্যকর মুহূর্ত দেখানোর জন্য বাংলা কাউন্টাউন আপনাদের জন্য একটি সিরিজ শুরু করেছে যার দুইটি পার্ট আপনারা অনেক বেশি পছন্দ করেছেন তাই আপনাদের জন্য নিয়ে এসেছি ফানি অ্যানিমাল মোমেন্টস কটন ক্যামেরা পার্ট থ্রি এখন যে দৃশ্যটি আপনি দেখতে পাচ্ছেন তা দেখে মনে হতে পারে পাখির একটি পুতুল দাঁড়িয়ে রয়েছে আর কয়েকটি বিড়াল পুতুলকে বোঝার চেষ্টা করছে কিন্তু আসলেই এমনটা নয় যেখানে একটি বাবুই পাখি খাবার খেতে এসে বিড়ালের এরিয়ায় আটকা পড়ে যায় আর নিজেকে বাঁচাতে পুতুলের মতো স্থির হয়ে থেকে যায় আল্লাহ দেখো অনেকক্ষণ ধরে বিড়ালেরা তাকে বোঝার চেষ্টা করেও বুঝে উঠতে পারে না তাদের মধ্যে একটি বিড়াল তাকে হাত দিয়ে টাচ করেও বোঝার চেষ্টা করে বাবুই পাখি বুঝে গিয়েছিল যদি বিড়াল হামলা করে তবে তাকে বিড়ালেরা কাঁচায় চাবিয়ে খেয়ে ফেলবে এরই মধ্যে বাবুই পাখি যখন পালাতে চেষ্টা করে তখনই বিড়াল তাকে টার্গেট করে বসে যার কারণে আবারো সে সেখানে স্থির হয়ে থেকে যায় এরপর একটি বিড়াল টার্গেট থেকে কিছুটা দূরে গেলে বাবুই পাখি সুযোগ বুঝে সেখান থেকে জীবন নিয়ে পালিয়ে যায় কিছু পশু রয়েছে যারা অপরকে উস্কানিমূলক আচরণ দেখিয়ে মজা নিয়ে থাকে যেখানে একটি টিয়া পাখি চুপচাপ বসেছিল আর তখনই পাশে থাকা অপর টিয়া পাখি তার কাছে গিয়ে একটি কিক মেরে বসে তুই তো বহুত খারাপ তুই কি করলি আর কি করে সেখান থেকে দূরে সরে যাই বর্তমান জামানা বদলে যাবার সাথে সাথে পশুদের মধ্যে পরিবর্তন দেখতে পাওয়া যায় যেখানে ইঁদুর বিড়ালের ভয়ে জীবন বাঁচাতে পালিয়ে যেত সেখানে ইঁদুরকে বিড়ালের কাছে গিয়ে বিড়ালের খাবার দখল করে খেতে দেখা যাচ্ছে এই তোর দাওয়াত দেই নাই তুই আইসে গেছিস আমি होली খেলুম যখন দুইটি কুকুর একে অপরের সাথে লড়াই করে তখন তারা জায়গা ও সময় পরোয়া না করে ময়দানে নেমে পড়ে আর এখানে দুইটি বাচ্চা কুকুর মুরগির ফার্মের ভিতরে এসে লড়াই শুরু করে দেয় আশে থাকা মুরগিগুলো তাদের লড়াই দেখার জন্য চারিদিক ঘিরে দাঁড়িয়ে যায় দেখে মনে হচ্ছে ফাইট ক্লাবে দুইটি কুকুর লড়াই করছে হ্যামস্টার এমন একটি প্রাণী যা দেখতে অনেক কিউট হয়ে থাকে আর এই কারণে অনেকেই এদেরকে পালন করতে ভালোবাসে কিন্তু এখানেই এই জনাব হ্যামস্টারের সাথে খাবার নিয়ে মস্করা করতে চেয়েছিল আর তাকে খাবার ঠিকভাবে খেতে দিচ্ছিল না যার কারণে সে রাগ করে স্থির হয়ে থেকে যায় আর মালিক তাকে খাবার এগিয়ে দিল সে কোনো মতেই খেতে রাজি ছিল না আমি অনশন করুম না খায় অনশন করুম আমারও অপমান করছে এখানে একটি চিড়িয়াখানায় কয়েকটি ভালুকে খাবার দূর থেকে চালিয়ে খেতে দিচ্ছিল আর ভালুক খাবার লুফে দিচ্ছিল কিন্তু অপরদিকে থাকা একটি ভালুক হাত দিয়ে ইশারা করে হয়তো বলতে চেয়েছিল আরে ভাই এদিকে একটু নজর দিন জঙ্গলে নদী পার হবার সময় অন্যান্য পশুদের অন্তর কেঁপে উঠে কেননা নদীতে থাকা কুমির কখন তাদের আক্রমণ করে বসে আর এখানে জিরাফ হয়তো বেঁচে থাকার হাল ছেড়ে দিয়েছিল তাই তো নদীতে থাকা কুমিরকে দেখতে পাওয়া সত্ত্বেও কুমিরের ওপর পা রেখে পার হয়ে যায় আমার মাথার মধ্যে তরে পথ একটা অঘটন টক নইলে এবারে এই ক্লিপটি দেখে আপনি ভাবনায় পড়ে যাবেন যেখানে চারটে পাখি মুখোমুখি দাঁড়িয়ে একে অপরকে কিছু বলার চেষ্টা করছে এমন মুহূর্ত দেখে এটাই মনে হয় তাদের মধ্যে কোনো সিরিয়াস কথা চলছে পুলিশ স্টেশনে যাইয়া প্রিন্সিবলের কেস নিয়ে বস্তিতে আনা দাও পাবলিককে বুঝাও তুমি তোমার ছবির ও ছাপাইবো দেখাইবো যাও যাও সিনেমাতে যখন দুটি খলনায়ক লড়াই করে তখন তা দেখতে ভালো লাগে এমনই এখানে দুটি কুকুরকে লড়াই করতে দেখতে পাওয়া যায় তাদের লড়াই চলাকালীন সময়ে আরো দুইটি কুকুর সেখানে চলে আসে আর তারা বুঝে গিয়েছিল এখানে থাকলে তাদের ওপর কয়েকটি মার পড়ে যেতে পারে এমন অবস্থায় তারা সেখান থেকে চুপি চুপি কেটে পড়ে আমি তোর বাইরে মাইরা ফলামু আল্লাহর কিরা আমি তোর বাইরে মাইরা ফলামু কখনো কখনো বানরদের মধ্যেও দাদাগিরির দৃশ্য দেখতে পাওয়া যায় আর এখানে বানরটির দাদাগিরির লেভেল কিছুটা ওপরেই ছিল যে কিনা তার সামনে থাকা একটি বানরকে দেখে নিজে খাবার খেয়ে যাচ্ছে আর বানরটিকে খাবার দেখিয়ে ললকাতে থাকে যখনই সামনে থাকা বানরটি অন্যদিকে মাথা ঘোরায় তখনই তার মাথা টেনে তাকে খাবার দেখিয়ে ললকাতে থাকে জিন্দেগিতে আপনারে দেখি নাই কিন্তু তা আপনার কথা শুনে আপুত কাচিম চিত করছে কাচিম চিত করছে কাজিম চিত হইলে জীবনে আবার সোজা হইবার পারে না এখানে একটি কুকুর একটি বিড়ালকে তার বাড়ির এরিয়ায় আসতে দেখে হামলা করার জন্য দৌড়ে যায় কিন্তু হামলা করতে গিয়ে সিঁড়িতে পা পিছলে পড়ে উল্টে যায় আর উল্টে গিয়ে বেচারি উল্টেই পড়ে থেকে যায় বিড়ালটি কুকুরে এমন অবস্থা দেখে হতভম্ব হয়ে যায় আড়াই কিলোমিটার দৌড়াইতে তোর এত কষ্ট লাগতেছে মনে হয় তোর পানির পিপাসায় বুকটা ফাইটে তাছে। তোর দেখে আমারও পানির পিপাসা লাগছে আমি পানি খাই তুই দেখ পছন্দ করা না এমন কাউকে খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে কেননা পাণ্ডা দেখতে যেমন কিউট হয়ে থাকে তেমনি অনেক সময় কিছু না কিছু অদ্ভুত কাণ্ড করে থাকে যেখানে একটি পাণ্ডা গাছের ওপরে উঠে ডান্স করার চেষ্টা করছে যাকে দেখে মনে হচ্ছে ওল্ড ডান্সের জবরদস্ত ট্রেনিং নিয়ে এসেছে হাতি এমন একটি প্রাণী যাকে বেশিরভাগই দাঁড়িয়ে থাকতে অথবা খাবার খেতে দেখা যায় কিন্তু এবারে আপনি দেখতে চলেছেন হাতির সাথে ঘটে যাওয়া একটি অদ্ভুত মুহূর্ত যেখানে হাতি উঁচু জায়গা থেকে নিচু অংশে নামার চেষ্টা করছিল আর প্রথমে হাতিটি প্রথমে হাত নিচে রাখে এবং পরে পা নামিয়ে নিচে নেমে যায় কিন্তু যখন দ্বিতীয় হাতি নিচে নামতে যাবে তখন সে কী করবে তা বুঝে উঠতে পারেনি যার কারণে বেচারি এমনভাবে নিচে নেমে যায় কুকুরের মুড খারাপ হলে কেমন হয় তা এখানেই দেখুন যেখানে একটি কুকুর অপর একটি কুকুরকে রাগিয়ে তোলার চেষ্টা করে আর কুকুরটি অন্যদিকে মুখ ঘুরিয়ে চুপচাপ শুনতে থাকে কিছু কুকুর আছে যারা ফালতু স্বভাবের হয়ে থাকে আর তারা কাজের বারোটা বাজাতে বেশি পছন্দ করে থাকে যেখানে একটি কনস্ট্রাকশন ওয়ার্কার বাড়িতে কংক্রিটের কাজ করছিল আর কাজ প্রায় ফিনিশিং করে ফেলেছিল তখনই বাড়িতে থাকা একটি কুকুর সেখানে পৌঁছে যায় এবং কংক্রিটের ওপর হাঁটতে শুরু করে যা দেখে ওয়ার্কার তাকে সেখান থেকে তাড়িয়ে দেয় এবং কাজ ঠিক করে নেয় কিছুক্ষণ পরে কুকুরটি দিক থেকে আবারও এসে কংক্রিটের ওপর দিয়ে চলে যায় যার পরে ওয়ার্কার আবারও কাজ ঠিক করে নেয় এরপরও কুকুর আবারও কাজের বারোটা বাজিয়ে চলে যায় অবশেষে কুকুরের মালিক কুকুরকে এমন করতে দেখতে পেয়ে কুকুরকে বাইরে আসা বন্ধ করে দেয় বেচারা ওয়ার্কার বানরকে